আমরা সবাই জানি Cristiano Ronaldo UEFA Nations League জিতে গেছে। এখন মূল কথা হলো যে ক্রিস্টিয়ানো রোনালদো আল নাসের থেকে বিদায় নিয়ে নিয়েছে এবং সে কোন ক্লাবে যেতে পারে। প্রথমত থাকছে তার ক্যারিয়ারের শুরু এফসিপি, এই ক্লাবটিতেই সর্বপ্রথম ক্রিস্টিয়ানো রোনালদো যাত্রা শুরু হয়েছিল। দ্বিতীয়তে আছে মেসির দল ইন্টার মায়ামি। বেশি সম্ভবত একটা চান্স আছে যে মেসি ইন্টার মায়ামিতে যাবে, কেননা ইন্টার মায়ামিতে বর্তমানে কিছু বড় বড় তারকা নেওয়ার চেষ্টা চলছে। দ্বিতীয়তে আছে আল হেলাল। আল হেলালও চেষ্টা করছে ক্রিস্টিয়ানো রোনালদোকে নেওয়ার। তবে সবথেকে বেশি আশা করা যাচ্ছে যে মেসির দল ইন্টার মায়ামিতেই সুযোগ পাবে ক্রিস্টিয়ানো রোনালদো এবং আমরা মেসি রোনালদো জুটিটাও দেখতে পারবো।